প্রশ্ন হলো, মিন কিতাব থেকে আমি আপনাদেরকে গত জুমাতে দলিল দিয়েছিলাম যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উম্মতের পক্ষ থেকে কুরবানি করেছেন। কথা বলেন, করেছেন? পেয়েছেন? কয়টা? নবীর উম্মত কয়জন? প্রশ্নের উত্তর দেবেন মুসলমান। আমার নবীজির উম্মত কয়জন? হ্যাঁ, কোটি কোটি, মানে কিয়ামত পর্যন্ত হুজুরের উম্মত থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু হুজুর কুরবানি দিতেন কয়টা? তাহলে কোটি কোটি উম্মতের পক্ষ থেকে একটা দুম্বা বা ছাগল যদি নবী কুরবানি করতে পারেন, তাহলে 100 গরিব মানুষ যাদের উপর কুরবানি ওয়াজিব নয়, তারা কেন আমার নবীর পক্ষ থেকে 100 জন বা 1000 গরিব মানুষ একত্রিত হয়ে তারা কেন নবীর পক্ষ থেকে কুরবানি দিতে পারবে না? এই দলিল কোথায়? কথা বোঝেননি না? বাতিল ফেরকা খালি দুধ বেচে খায়, কিন্তু মাখন বের করা জানে না। মাসলা জানতে হবে মুসলমান। আখেরি নবী প্রতি বৎসর কুরবানি করতে, 10টি বৎসর হুজুর কুরবানি করেছেন। কুরবানি ওয়াজিব হওয়ার 10টি বৎসর থেকে, মানে মাদানী জিন্দেগির প্রতি বৎসর, বুখারীতে এসেছে হুজুর মাদানী জিন্দেগির প্রতি বৎসরই তিনি কুরবানি করেছেন এবং প্রত্যেক বৎসর কুরবানিতে তিনি জবহ করতেন উম্মতের পক্ষ থেকে একটি। এখন আপনারা আমাকে বলেন, আমাদের গরিবেরা যদি 100 জন বা 50 জন মিলে একটা গরু কিনে, ওদের তো গরু, ওদের তো কুরবানি ওয়াজিবই না। এরা যদি 100 জন বা 1000 জনও হয়, যদি গরু কিনে, মনে করেন গরিবেরা 5 লাখ টাকা দ্বারা গরু কিনবে, বিশাল একটা গরু, এলাকাবাসী খুশি হবে, আল্লাহ নবীর পক্ষ থেকে কোরবানি করা হবে, খুশি হয়ে যাবে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য একটা 5 লাখ টাকার গরু কিনলো। কথার কথা, এই 5 লাখ টাকার গরু মনে করেন 1000 গরিব মিলে কিনলো। আরে কথা বল না কেন? 1000 গরিব মিলে কিনে তারপরে 5 লাখ টাকা কুরবানি করে গোস্তগুলো বন্টন করে নিল। অসুবিধা কোথায়? কি বলেন না বাবা, অসুবিধা আছে? অসুবিধা থাকলেই দলিল লাগবে, কিন্তু সুবিধা আছে, দলিল আছে। কি ঠিক আছে না? হুজুর কুরবানি দিয়েছেন লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের পক্ষ থেকে একটি। আলী রাদিয়াল্লাহু হুজুর আদেশ করলেন, আলীও বলেন ফালা আদাউহু, আমি কোনোদিন ছাড়বো না, হাত্তাল মাউত, মৃত্যু পর্যন্ত আমার নবীর আদেশ মানতেই থাকবো, প্রতি বৎসর আমার নবীজির উম্মতের পক্ষ থেকে কুরবানি করতেই থাকবো। সুবহানাল্লাহ বলেন। আলী প্রতি বছর কুরবানি কয়টা করছে? পুরা উম্মতে মুহাম্মদের জন্য যদি একটি কুরবানি আলী করতে পারেন, তাহলে আমার নবীর পক্ষ থেকে 5000 গরিব এক জায়গায় হয়ে একটা কুরবানি করতে পারবে না কেন? অসুবিধা আছে? বাতিল ফেরকা খালি শুধুমাত্র কাউসারি করে, মানে সব জায়গাতেই ভেজাল করে, কিন্তু দলিল নেই। আসুন, এক জামাতের পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা এইটা আমি আজকে এখন বলবো। অসুবিধা নেই তো আপনাদের? দেখেন বাবের নাম আবু দাউদ শরীফের 388 পৃষ্ঠা, মনে রাখবেন, আবু দাউদ শরীফ। এখানে বাবের নাম কি দেখেন, একবারে ডাইরেক্ট বাব, বাবে নাকি বাবু ফি সাতি আইয়ু দহা বিহা আন জামাআতিন। দেখছেন আমার কথা কি বোঝেন? জামাআত বোঝেন তো? জামায়াতের পক্ষ থেকে, জামায়াত মানে কয়জন? কথা বলেন না কেন? একটা জামাতে তিনজন থাকতে পারে, কমের পক্ষে তিন, দুইজন হলে জামাত হবে না। কয়জন হলে জামাত হয়? কমের পক্ষে তিন, তিনের থেকে 3000, 3 লাখ, 3 কোটি, 300 কোটি হতেই থাকবে সব জামাত। বলেন না কেন? এখন প্রশ্ন হলো, বাবের নাম দেখেন, বাবু, বাব অধ্যায়, ফি সাতি একটি ছাগলে, একটি ছাগল, একটি ছাগল, একটি বকরি। আরে বোঝেন নাকি আপনারা? ফি সাতি ইউদহা বিহা, কুরবানি করা সম্পর্কে, আন জামাআতিন, জামাতের পক্ষ থেকে, বাবের নাম। এবার আপনারা হাদিস পড়েন। حدثنا قتيبة بن سعيد رحمة الله عليه قال حدثنا يعقوب يعني الاسكندراني رحمة الله عليه عن عمر وعن المطلب عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال شهدت مع رسول الله صلى الله عليه وسلم الأضحى في المصلى فلما قضى خطبته نزل من منبره وأتي بكبش فذبحه رسول الله صلى الله عليه وسلم. سبحان الله. بيده وقال بسم الله والله أكبر هذا عني وعمن لم يضحي من أمتي. আরবি যারা জানেন তারা অলরেডি বুঝে ফেলেছেন। হাদিসের ইবারত এর অর্থ হচ্ছে, আমি সনদের অর্থ করছি না, সময় লাগবে, অনেকগুলি আজকে কথা আছে। সনদের অর্থ না করে আমি ডাইরেক্ট বলতেছি। আন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলতেছিলেন, কি বর্ণনা করতেছেন? তিনি বলেন, সাহিত্য, আমি উপস্থিত ছিলাম। সুবহানাল্লাহ বলেন। সাহিত্য মানে কি? উপস্থিত ছিলাম মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে, আল আযহা ফিল মুসাল্লা, ঈদুল আজহার ময়দানে। সুবহানাল্লাহ বলেন। এখানে আমি উপস্থিত ছিলাম। ফালাম্মা, অতঃপর কদা হুজুর খুতবা কমপ্লিট করলেন, অর্থাৎ প্রথমে নামাজ হয়, প্রথমে কি, তারপরে কি খুতবা, খুতবার পরে দোয়া। এই খুতবা দোয়া কমপ্লিট করার পরে নাজালা মিম মিম্বারিহি, হুজুর মিম্বার থেকে অবতরণ করলেন, নেমে আসলেন। বুঝতেছেন আপনারা? আমি কিন্তু এটা ক্লাসের মতো, এই দাওরা ক্লাসে কওমি খারেজিরা আর কামিল টাইটেল ক্লাসে মুহাদ্দিসরা যেভাবে ক্লাস নেন, আমি কিন্তু সেভাবে বলতেছি আপনাদের। কথা কি অসুবিধা হচ্ছে? আপনারা সবাই খালি কামিল না, কামিল মোকাম্মিল ক্লাসের ছাত্র। ইনশাআল্লাহ বলেন না? বেশিরভাগ সময় ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আর সুবহানাল্লাহ পড়বেন, এতে আল্লাহ খুশি হবেন। তো এখানে কথাগুলি বুঝতে অসুবিধা হচ্ছে? নাজালা, তিনি অবতরণ করেন মিম্বারিহি, তার মিম্বর থেকে, ওয়া উতিয়া বিকাফসিন, উতিয়া নিয়ে আসা হলো, কাফসিন একটা দুম্বা, কি বলেন না? অফির রিওয়ায়াতে উখরা সাত, সাত মানে বকরি, গনাম মানে বকরি, বুঝতে পারতেছেন তো? ছাগল, একটি ছাগল, একটি দুম্বা নিয়ে আসা হলো, একটি অনলি ওয়ান। ফাযাবাহাহু, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটাকে জব করার প্রস্তুতি নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি, নিজের হাত মোবারক দিয়ে, নিজের হাতে কুরবানি করা এটা একটা সুন্নাত, না পারলে অন্যের দ্বারা করে নেওয়া জায়েজ, কোনো সমস্যা নেই। বিসমিল, এরপরে হুজুর কুরবানির প্রস্তুতি নিতে নিজ হাতে কুরবানির প্রস্তুতি নিলেন। এরপর তিনি পড়লেন কয়লা বিসমিল্লাহি, আল্লাহর নামে, ওয়াল্লাহু আকবার, আল্লাহর বরত্ব, হাদা আন্নি, এই কুরবানি বকরিটা আমার পক্ষ থেকে, আন্নি আমি আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পক্ষ থেকে এই কুরবানিটা, এই বকরিটা। শুনতে অসুবিধা হচ্ছে না? কিচ্ছা কাহিনী শুনবেন? এগুলাও শোনা দরকার আছে। কিচ্ছা কাহিনীর সময় আসলে বলবো ইনশাআল্লাহ, সেটা সময় মাফিক হবে। কোরআন সুন্নাহর ডকুমেন্ট সাপেক্ষে কিচ্ছা, বানানো কিচ্ছা না। যেটাই পাবেন এখানে ইনশাআল্লাহ দলিল পাবেন। বলেন না ইনশাআল্লাহ। এটা অহংকার নয়, আমার মালিকের দয়া। তিনি গয়েবে মদত করেছেন, আমি পাচ্ছি। তিনি দয়া না করলে আমি একবার জিরো। জিরো মানে কি? বড় বড় গোল্লা। আমার মালিক আমাকে বলাচ্ছেন, আমি বলছি, আমার কিছুই যোগ্যতা নেই বাবা। এখানে আবার বলবে না যে অহংকার বোধ, খবরদার, এক জাররা পরিমাণ অহংকার ইনশাআল্লাহ আমার ভিতরে নিতে আসতে পারবে না। কারণ এক জাররা পরিমাণ অহংকার আসলে সেই ব্যক্তির জন্য জান্নাত হারাম হবে। নাউজুবিল্লাহ পড়বেন না? এই জন্য অহংকার করা যাবে না, এটা মালিকের দয়া। হ্যাঁ, তুমি ফাজল রব্বি, it's gift of our রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন্ড my আল্লাহ। আল্লাহ দিয়েছেন নবীকে, নবীজি দিয়েছেন আমাকে। ঠিক আছে তো বাবা? নাকি ডাইরেক্ট পাইছি? হ্যাঁ, কোরআনও তো আল্লাহ থেকে নিয়েছেন না, মানে নবীর থেকে নিয়েছেন। কথা বলে, কোরআন কার কাছ থেকে নিয়েছেন? আপনাদের উপরে যদি কোরআন আসতো তাহলে সবাই নবী হইতেন। কোরআন নবীর উপরে যাচ্ছে, নবীজি উম্মতকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কিছুই পাই নাই নবীজি ছাড়া।
দেখুন আমি অর্থটা করে দিই, সময় লাগবে। ফাযাবাহাহু, হুজুর জবাহ করার সময় কি বলেন? বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, হাদা আন্নি ওয়া আম্মান লাম ইউদাহি মিন উম্মতি। আয় আমার মালিক, আমার খলিক, আমার রব, আমি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুরবানিটা, এই ছাগলটা, এই দুম্বাটা কুরবানি করলাম মিন আন্নি, আমার পক্ষ থেকে, ওয়ামিন ওয়ামাল্লাম ইউদাহি, যারা কুরবানি করতে পারে নাই, আমার লাখ লাখ কোটি কোটি উম্মতেরা ওই কুরবানি করতে পারে নাই, যারা নবীজির দেওয়া কুরবানি, মৃত উম্মত, জীবিত উম্মত, যারা আসেনি সকল উম্মত, কিয়ামত পর্যন্ত যারা, সকলের জন্য প্রযোজ্য হয়ে যাবে। আম্মাল মাল্লাম ইউদাহি, যারা কুরবানি করতে পারে নাই, পারছে না, পারবে না। কথা কি বুঝতে পেরেছেন? কারা? মিন উম্মাতি, আমার উম্মতের পক্ষ থেকে একটি ছাগল, একটি দুম্বা আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন পুরা উম্মতের পক্ষ থেকে কুরবানি দিতে পারেন, উম্মত 100% সারাটা জীবন আমার নবীর পক্ষ থেকে 1000 গরিব এক জায়গায় হয়ে একটি কুরবানি করা জায়েজ রয়েছে। 100% অস্বীকারী, সহিহ হাদিস অস্বীকারী বেঈমান। ক্লিয়ার না আরো বলা লাগবে? জামাত, এক জামাত থেকে এখানে একটি প্রশ্ন এসে যায়, যাদের উপর কুরবানি ওয়াজিব সেই মানুষগুলিও তো ওয়াজিব কুরবানিতেও আমার তার সাথে নবীর নামটাকে শরিক করতে পারে। কথা বলেছেন না কেন? আপনি গরিব মানুষ একটা ছাগল দিচ্ছেন, ছাগল একটা কুরবানি দিচ্ছেন, মোটামুটি ওয়াজিব হয়েছে আপনার উপরে, ছাগল কুরবানি দিচ্ছেন, একটি ছাগল আপনি কুরবানি দিচ্ছেন আপনার পক্ষ থেকে, তখন আন্নি বলে ওয়া আন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোগ দিয়ে দেন, ইমামকে বলে দেন, এ খারেজি মুন্সিরা দিবে না, ওহাবি মুন্সি দিবে না, আপনি নিজেই করেন। কথা কোন দেখেন না, এরা আপনাকে মিথ্যা কথা বলবে, হ্যাঁ বলে দিচ্ছি, কিন্তু আসলে ওরা বলবে না, কারণ ওরা সাথে নবীদেরই মূল দুশ্মনী, অন্য কোনো দুশ্মনী তাদের নাই। নবীর সাথে একেবারে দাকুরাল সম্পর্ক তাদের, উপরে লেভেল দেখাবে আমি বিশাল কিছু, ভিতরে একেবারে নবীর দুশ্মন। তো সুতরাং আপনি নিজে, আমি দেখেছি এর আগে এই এলাকায় অনেক জায়গাতে আমি দেখেছি নামের মধ্যে একবার লিস্ট দিয়ে দিচ্ছে যে এই পক্ষ থেকে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা দিয়েছে তারা। আমি এই এলাকায় দেখেছি নাম দিয়েছে, খারেজি মুন্সি জব করতেছে, আমার নবীর নাম একবারও নেই। তাহলে কত দুশ্মনেরা 100 টাকা কামাইয়ের জন্য একটা গরু কুরবানি করতেছে, জবাই করে দিচ্ছে। এ টাকাকে সে দেখলো, কিন্তু নবীর সাথে দুশ্মনী করে বেঈমান হয়ে বিদায় হলো।
এই জন্য বলছি বাবাজি একটু চিন্তা ভাবনা করবেন। যাই ডাকলো আইরে বুঝা শোনা নাই রে, পাগলের মতো দৌড় দিয়ে যাই রে, ঝাঁপ মারি রে, কি জাহান্নামের আগুনে রে, কি বলেন আপনার? এরকম কেন? আমি তো অনেক সিমটম আপনাদের দেখায় দিয়েছি, নামের আগের সিমটম, পরের সিমটম, কথা বলেন না কেন? কমের পক্ষে মিলাদ কিয়ামের বিরোধী, তাহলে বুঝবেন যে এটা নবীর দুশ্মন। স্পষ্ট, ক্লিয়ার, সাফ, এর মধ্যে সব পেয়ে যাবেন। মিলাদ আর কিয়ামের যদি দুশ্মন হয় তাহলে বুঝবেন এ নবীকে মাটির মানুষ কয়, আমাদের মতো বলে, বড় ভাইয়ের মতো বলে, নবীর ঈদে মিলাদুন্নবী দুশ্মনী করে। যদিও ঈদে মিলাদুন্নবী যুগ যুগান্তর ধরে সাহাবায়ে কেরাম থেকে শুরু হয়ে আজ অবধি ঈদে মিলাদুন্নবী নবীর পৃথিবীতে আসার দিন খুশির দিন হিসেবে যাপিত হচ্ছে। প্রায় দেশে এদিন ছুটি ঘোষণা আছে। সুবহানাল্লাহ বলবেন না? বাংলাদেশে বোধহয় নাই, বাংলাদেশে বাইরে বলে ছুটি হয়, তাহলে মুন্সিরা ছুটি খায় আর কয় যে ঈদে মিলাদুন্নবী জায়েজ নাই, যাই না সেদিন। তাহলে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটি কুরবানিতে নিজের নামও ব্যবহার করলেন, আন্নি, বলেন না কেন? ওয়া আমাল্লাম ইউদাহি মিন উম্মতি, এবং আমার উম্মতের মধ্যে যারা কুরবানি দিতে পারছে না সকলের পক্ষ থেকে। প্রশ্ন প্রমাণ হয়ে গেল আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এখানে পরিষ্কার মাখন ঘি সিস্টেম দিয়ে গেলেন যে খুঁজে বের কর আমার মহব্বত, আমি তো জোর করে মহব্বত করাবো না, খুঁজে বের কর মাখন, দিয়েছি দুধ, গাভীর থেকে বের কবি দিয়েছি দুধ, বিক্রি করলে 40 টাকা, কিন্তু মাখন বের কর 2000 3000 টাকা বের হবে। কথা বলছেন না কেন? বের কর, খুঁজে বের কর। আমার নবীর মহব্বত নবী জোর করে শেখাবেন না, মানাবেন না, এরকম নবী আমাদের নন। তিনি বলেছেন আমি তোমাদের সকল উম্মতকে আমার কুরবানির মধ্যে যোগ দিলাম, আন্নি ওয়া আন উম্মতি, তাহলে আমার উম্মতকে আমার কুরবানির সাথে যোগ দিলাম। তোমরা যুগে যুগে কিয়ামত পর্যন্ত যে কোনো উম্মত ওয়াজিব কুরবানি করতে গিয়েও যদি তোমার নামটার সাথে আমার নামটা সেটিং করো, ইনশাআল্লাহ আমার মালিকের দয়ায় তোমার কুরবানি কবুল হয়েই যাবে। একটু জোরে বলুন। যাক, একটি বিষয়ে এত কথা বললে সারাদিন লেগে যাবে। এ ব্যাপারে আমি অসংখ্য হাদিস গত জুমাতে আপনাদের দিয়েছি, আজকে আর নতুন করে এ ব্যাপারে বলার কোনো অবকাশ নেই। এই হাদিসগুলি আমি গত জুমাতে আপনাদেরকে দিয়েছি, 1 নয় 2 নয়, কতগুলি কেতাব থেকে দিয়েছি। এই যে হাদিসটা আমি পড়লাম, এই হাদিসগুলি দিয়েছি আমি আপনাদেরকে গত জুমাতে। এখানে আছে আপনার এক সেটিয়া এই আবু দাউদের 2792 নম্বর হাদিস, এই 886 পৃষ্ঠা আরবি ভলিউম। দেখতেছেন আরবি না বাংলা? এটা হ্যাঁ, আরবি ভলিউম 386 পৃষ্ঠা, এখানে পৃষ্ঠা নম্বর এত, এখানে হাদিস নম্বর 2792 নম্বর হাদিস, হাদিস নম্বর 2795 নম্বর হাদিস। এইভাবে করে আবু দাউদ শরীফ থেকে হাদিস দিয়েছি। তারপরে মিশকাত শরীফ থেকে দিয়েছি, ইবনে মাজাহ 125 পৃষ্ঠা 3121, 3122 নম্বর হাদিস। আবার দিয়েছি আপনার আবু দাউদ শরীফের 2810 নম্বর হাদিস, যেটা পড়লাম কেবল। এরপরে দিয়েছি তিরমিজি শরীফের আপনার এখানে পরিষ্কার করে আমরা পেয়ে গেলাম 270 পৃষ্ঠার মধ্যে হাদিস নম্বর এখানে 2521 নম্বর হাদিস। এইভাবে করে এক নয় দুই নয় অসংখ্য কিতাব থেকে আমি দলিল দিয়েছি। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিহাসাত্তার 5টি হাদিসের ভিত্তি এবং অন্যান্য সকল সরাগ্রন্থের ভিত্তিতে আমার নবী প্রতি বৎসর এবং নবীজির পরে হুজুরের আদেশ অনুসারে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সকল উম্মতের পক্ষ থেকে তার সারাটা জীবন কুরবানি করেছেন একটি ছাগল অথবা দুম্বা। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আপনার যদি দরকার না হয় করেন না, ফেতনা করবেন না, আপনার কিন্তু মাথা থেকে পা পর্যন্ত সব খুলে ফেলবো, কোন কেতাবে আছে। ফেতনা করবেন না। আল ফিতনা তো আসাদ্দু মিনাল কতলি, আল ফিতনা তো আকবর মিনাল কতলি। ফিতনা ফাসাদ সৃষ্টি করা মানুষ খুন করার চাইতেও জঘন্যতম অপরাধ।